বাকি সব কর্তা ছে বোঝো নাই ব্যাপারটা কাননে কুসুম কলি সব ঠান্ডে মান্ডে কলো জয়ে গেছে গা তা আমি গেলাম সব না সে এত ভয়ঙ্কর আবৃত্তি কেন আমার কবিতা তো এত ভয়ঙ্কর না এটা তো ফুল ফুটার কবিতা একটু সাবলীল হবে তার একটু সামনে যাই দেখি মিশা সদকের খারাপ তোকে বললাম যে কিন্তু তুমি একটু আবৃত্তি করো তো আমার কবিতাটা মিশা সাথে আমার কবিতা আবৃত্তি করলে এইভাবে পাখি সব গর রব রাতি পোহালো ড্যাট রাতি পোহালো কাননে কুশুঙ্খলে সকলে ফুটিলো আমি বললাম এটা তারও বেশি ভয়ানকার শোনা গেলো এটা একটা ফুল ফোটার কবিতা সামল্যের আবৃত্তি হবে এত ভয়ানকার কেমন তা আমি আরেকটু সামনে যেয়ে দিয়ে আমাকে বরিশালের কাবিলে লেখা হ্যাঁ তা কাবিলেকে যাই বললাম যে ভাইটি তুমি এটা আবৃত্তি কর কাবিলে আমার কবিতা আবৃত্তি করলো পাখি সব আসি রব রায় পোহাই গেছে স্যাদ দিয়ে। আর গান নে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাৎ তা আমি গেলাম যে মাস তোর আবৃত্তিটা সুন্দর কিন্তু মাঝখানে স্যাদ কইটিয়া আর ফ্যাৎ কোন সময় আইল ওইটা আমি লেখি তা আমি আরেকটা সামনে যাই দেখি ওই যে কথায় কথায় কান্নাকাটি করে না একটা নায়ক আছে তুই কান্দিস কে এটা কি কান্দার কবিতা এ ফুল ফুটছে আনন্দ করবি তুই কান্দে আসো কেন আমি বললাম ধরে দিয়ে হবে না আর একটু সামনে যাই দেখি যে মান্না খারাই রেসি তা মান্নাকে যাই বললাম মান্না আমার কবিতাটা আবৃত্তি করলো পাখি সব করে রব রাতি পোহাল আম্মা যান রাতি পোহাল কাননে কুসুম কলে সকলে ফুটিল আমি বললাম যে মাসাল্লাহ তোর ভয়েসটাও সুন্দর আবৃতিটাও সুন্দর কিন্তু মানে মাঝখানে আবার আম্মা জানাই লোকম মেটে আমি তো আম্মা জান লাগাইনি আর সামনে যাই দেখি ওই যে কথায় কথায় মারামারি করেন অ্যাকশন হিরো রুবেল রুবেল খারাই রয়েছে তোকে কে বললাম যে কিন্তু তুমি একটু আবৃত্তি করো ও তো সেই তিমির দেখাই বাকি সব করে রও রাতি পোহালো কামনে কুসুম কলে সকলে ফুটিলো আমি বললাম তুই থাম তোর কাছে আমার কবিতাও নিরাপদ না আমি নিজেও নিরাপদ না কোন সময় এটা উষ্টে দিবি বলা যায় তো আমি বললাম যে থাক চলচ্চিত্র অঙ্গনে আর শুনতে না আমি একটু রাজনৈতিক অঙ্গনে যাই শুনি আসি সেক্ষেত্রে রাজনৈতিক অঙ্গনে যাই পেট তুমি দেখাইলো আমাদের কাকু কাকুর সাথে কাউ কাকুকে যাই বললাম যে আমার এই কবিতাটা একটু আবৃত্তি করেন উনি কবিতা দেখেই তো বলতে খেলা আমি গেলাম আপনি খেলাধুলা পরে করে না কি আবৃত্তিটা করে তুমি আমার কবিতাটা আবৃত্তি করলো পাখি সব করে রাতি পোহালো এ রাজনীতি করার কিছু নেই কাননে কুসুম কলি সকলেই ফুটিলো ফুল ফুটু আর না ফুটু পদ্মা সেতু কিন্তু হয়ে গেল জ্বালা জ্বালা অন্তর জ্বালা বলতে আমি গেলাম আপনি আমার এত সুন্দর একটা কবিতার ভিতরে পদ্মা সেতু আন্দাই যে আমি কি পদ্মা সেতু কবিতা লেখছি তা আমি বললাম যে আপনার কাছ থেকে আমার কবিতা শুনতে না আমি আপনার বিরোধী দলে চলে গেলাম বিরোধী দলে আমাদের বর্তমান যে মুরব্বী রাজনীতিবিদ ম্যাডাম খালেদা জিয়া ওনাকে যাই বললাম যে ম্যাডাম আপনি একটু আমার কবিতাটা সুন্দর করে আবৃত্তি করেন তিনি সুন্দর করে আবৃত্তি করলেন বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় দেশবাসী আপনারা জানেন পাখি সব করে রাতে পোহাল ইনশাল্লাহ কাননে কুসুম কলি সকলেই ফুটবে না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হবে ইনশাল্লা আমি বললাম ম্যাডাম এত সুন্দর একটা কবিতা এর ভিতরে আবার আপনি আন্দোলন শুরু করে দিলেন এটা তো ফুল ফুটার কবিতা এটা তো আনন্দের কবিতা যাই হোক মোটামুটি সবার আপনি টিফিনে আপনাদের অনুষ্ঠানে আমি আইয়ে বসি ছাত্র কথা হলো কি মেয়ে কবিতা কি হলো লেখেন আপনি হোক আপনার জন্য আমাদের এই মঞ্চে আপনি আসার জন্য আপনাকে আরো একবার আন্তরিক ধন্যবাদ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের অনুষ্ঠানে আসতে আমি নিজে অনেক আনন্দিত গর্ব সরি গর্বিত হয়ে গেছি আমি ধন্যবাদ সবাইকে ধন্যবাদ সবাইকে